ডিগ্রি প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষা যতই কাছে আসুক, rocket জোনের suggestion থাকলে তোমাদের আর কোনো টেনশন নেই। তোমাদের আজকে যে suggestion টি দিচ্ছি সেটি হচ্ছে গার্হস্থ্য অর্থনীতি প্রথম পত্র। আর এই সাবজেক্টের যে ক বিভাগের suggestion গুলো সেগুলো অলরেডি আমার চ্যানেলে দেওয়া হয়ে গেছে, কালকে দিয়েছিলাম। তোমরা সেই ভিডিওটি দেখে তোমরা ক বিভাগটা দেখে নিও। আজকের ভিডিওতে আমরা খ এবং হচ্ছে গ বিভাগের উত্তর সহ চূড়ান্ত suggestion গুলো দেখে নেব। আর তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। এছাড়াও হচ্ছে আমাদের ভিডিওটি যদি তোমাদের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে দিও, তাহলে আমি অনেক খুশি হব। তো চলো আমরা খ বিভাগ দেখে নেই। এক নম্বরে যে প্রশ্নটি রয়েছে, ক্ষুদ্র সঞ্চয় বৃদ্ধির উপায়গুলো কি উল্লেখ করো। এখানে হচ্ছে ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দাও, এর পরবর্তীতে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এই যে উপসংহার বন্ধু স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নিও যারা বেশি পয়েন্ট দিতে চাও আর কি। আর উত্তর করার সময় অবশ্যই ভূমিকা, পয়েন্ট আর উপসংহার এই তিনটা কাঠামো ফলো ফলো করবো আর কি। এরপর দুই নম্বর দেখো, ক্লান্তি হ্রাসের উপায়গুলো লেখো। এখানে ভূমিকা থেকে এই যে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এর পরবর্তীতে তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে এই যে উপসংহার বন্ধু স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো যে তিন নম্বর, গৃহ ব্যবস্থাপনার উদ্দেশ্যগুলো লেখো। এখানে হচ্ছে এই অংশের একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে কি এই যে উপসংহার বন্ধু স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো যে চার নাম্বার, পরিবারের আয় বাড়ানোর উপায়গুলো আলোচনা করো। এখানে ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে এই যে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর উপসংহারের স্ক্রিনশট দিয়ে নাও। এরপর পাঁচ নাম্বার দেখো, মানবীয় ও অমানবীয় সম্পদ পরস্পর পরিপূরক মন্তব্য করো। এখানে ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে হচ্ছে এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে নেক্সট, এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে উপসংহারের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এক্সট্রা পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর হচ্ছে পানি দূষণের কারণ লেখো। এখানে ভূমিকা থেকে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দাও। এর পরবর্তীতে এখান থেকে স্ক্রিনশট দাও। তো প্রিয় শিক্ষার্থীরা, এভাবেই তোমাদের খ বিভাগের suggestion গুলো পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে যারা সংগ্রহ করতে চাচ্ছ তারা আমাকে দেখো যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। তাহলে হচ্ছে ক খ গ বিভাগের উত্তরসহ তোমাদের পূর্ণাঙ্গ suggestion টি দিয়ে দেওয়া হবে। আমাদের খ বিভাগে প্রায় চোদ্দো থেকে পনেরোটার মতো প্রশ্ন রয়েছে, এগুলো পড়লেই কমন চলে আসবে, সরি খ বিভাগে আর কি।
আর সম্পূর্ণ suggestion টা এখানে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরেও তোমাদের দেখো যে আটটা প্রশ্ন দেখাই দিলাম। এবার চলো আমরা গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নেই। এখানে দেখো যে ক এক নম্বরে যে প্রশ্নটা, গৃহ ব্যবস্থাপনার ধারণা একটি কাঠামোর সাহায্য ব্যাখ্যা করো, একটি কাঠামোর সাহায্যের ব্যাখ্যা করো। এখানে ভূমিকা থেকে এই অংশে একটা স্ক্রিনশট দাও, এর পরবর্তীতে এখান থেকে স্ক্রিনশট দাও, এবার হচ্ছে এই অংশের স্ক্রিনশট দাও, এবার হচ্ছে উপসংহার বন্ধু স্ক্রিনশট দিয়ে নাও। এর পরবর্তীতে দেখো দুই নম্বর প্রশ্ন, সঞ্চয়ের প্রয়োজনীয়তা আলোচনা করো। এখানে ভূমিকা থেকে এই অংশের স্ক্রিনশট দিয়ে রাখো, এর পরবর্তীতে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, এবার হচ্ছে এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও, এর পরবর্তীতে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। তিন নম্বর যে প্রশ্নটা, কাজ সহজকরণের উপায়গুলো আলোচনা করো। এখানে ভূমিকা থেকে এই অংশের স্ক্রিনশট দাও, এর পরবর্তীতে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, এরপর হচ্ছে এই অংশের স্ক্রিনশট দাও, এরপর এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর দেখো যে চার নম্বর প্রশ্ন, আর্সেনিক দূষণের কারণ, মানবদেহের প্রভাব ও প্রতিকারের উপায়গুলো আলোচনা করো। এখানে ভূমিকা থেকে এই অংশের স্ক্রিনশট দিয়ে নাও, এরপর হচ্ছে এই অংশের স্ক্রিনশট দাও, এবার এই অংশের স্ক্রিনশট দাও, এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, এবার এখান থেকে স্ক্রিনশট দাও, এর পরবর্তী অংশেও হচ্ছে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, এরপর হচ্ছে এখান থেকে স্ক্রিনশট একটা দাও। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখলে হয়তো বা সুন্দরভাবে এগুলো সংগ্রহ করতে পারতেছো না, তাই তোমরা যারা সীমিত চার্জের বিনিময়ে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করবা, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তাহলে তোমাদের এই পিডিএফ ফাইলগুলো সম্পূর্ণ ক খ গ অর্থাৎ তিনটি বিভাগেরই উত্তর সহ হোয়াটসঅ্যাপে একটি পূর্ণাঙ্গ suggestion পাঠিয়ে দেবো। এগুলো পড়লেই তোমরা ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবে। আর তোমরা কমেন্ট করে জানাও যে তোমাদের আর কোন সাবজেক্টটি লাগবে, তাহলে আমি সেই সাবজেক্টটির ভিডিও আগে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও হচ্ছে আমি তো তোমাদের এগুলো দেখাই দিচ্ছি। তোমাদের এই গ বিভাগে প্রশ্ন রয়েছে প্রায় আমাদের চোদ্দো থেকে পনেরোটার মতো, তোমাদের প্রায় সাতটা প্রশ্ন অলরেডি গ বিভাগে দেখাই দিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিও। আর হচ্ছে তোমরা যারা আমাদের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে ইচ্ছুক, তোমরা দেখো যে স্ক্রিনে বা হচ্ছে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করো। এছাড়াও হচ্ছে এই ভিডিওর কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা পাবে, সেখানেও তোমরা একটু যুক্ত থাকিও।